নমস্কার বন্ধুরা, আজকে শিখব আমরা একসাথে সমধাতুজ করণ ও সমধাতুজ কর্ম। তো করণ কারক যদি আমরা চিনি এবং কর্মকারক যদি আমরা চিনি, তাহলে খুব সহজেই কোনটা সমধাতুজ করণ আর কোনটা সমধাতুজ কর্ম খুব সহজে নির্ণয় করতে পারবো। শিক্ষার্থী বন্ধু, আমরা কিন্তু জানি করণ শব্দের অর্থ সহায় যন্ত্র বা উপায়, কি দিয়ে কিভাবে কাজটা আমরা সম্পূর্ণ করছি। যদি বলি কলম দিয়ে লিখি, কলম দিয়ে লিখি, দেখো আমি লেখার কাজটা কিন্তু কি দ্বারা করছি? কলম দ্বারা। তাহলে এখানে কলমটা কি যন্ত্র হিসাবে আমরা কাজ করছে। এই কলম ছাড়া কিন্তু আমি লিখতে পারবো না। আমি কি বোর্ডে কলম ছাড়া লিখতে পারবো? পারবো না। তাহলে এখানে কলমটা যন্ত্র হিসাবে, সহায় যন্ত্র বা উপায় হিসাবে কাজ করছে। তাহলে এই যে কলম, কলমটাই কিন্তু হচ্ছে আমার করণ। কলমটাই হচ্ছে কি করণ। কি উপায়ে, কিসের সাহায্যে বা কি যন্ত্র দ্বারা যে কাজ করা বুঝাবে তাকেই আমরা বলবো কি করণ কারক। আর কর্মকারক কাকে বলবো? যাকে আশ্রয় করে কর্তা ক্রিয়া সম্পাদন করে তাকে আমরা বলবো কিন্তু কর্মকারক। যাকে আশ্রয় করে কর্তা ক্রিয়া সম্পাদন সম্পাদন করে তাকে আমরা বলবো কর্মকারক। মেয়েটি ফুল তোলে। এখন এই যে তোলার কাজটা কি, মেয়েটি কি তোলে? ফুল তোলে। ফুল হচ্ছে কিন্তু কর্ম, অর্থাৎ ক্রিয়াটা যাকে আশ্রয় করে, অর্থাৎ কর্তা কর্তা যাকে আশ্রয় করে ক্রিয়া সম্পাদন করে তাকে আমরা বলবো কর্তা। কাকে আশ্রয় করে এই যে তোলার কাজটা শেষ করছে? ফুলকে। তাহলে ফুল হচ্ছে কর্ম। অথবা এই যে ক্রিয়ার বিষয়টা কি, ক্রিয়ার বিষয় যেটা সেটাই কিন্তু কর্ম। তাহলে ক্রিয়ার বিষয়টা হচ্ছে কিন্তু ফুল। ক্রিয়ার বিষয়টা কি? ক্রিয়ার বিষয়টা ফুল। তাহলে ফুল হচ্ছে কিন্তু এখানে কর্ম। আমি ভাত খাই, তাহলে এই যে খাওয়ার কাজটা বা খাওয়ার বিষয়টা কি? বিষয়টা কিন্তু ভাত। এখানে রুটি হতে পারে, এখানে কলা হতে পারে, এখানে আপেল হতে পারে। তাহলে ক্রিয়ার যে বিষয়টা সেই বিষয়টাই কিন্তু কর্ম। এখন আমরা জানবো যে কোনটা সমধাতুজ কর্ম আর কোনটি সমধাতুজ কর্ম, কোনটি সমধাতুজ করণ আর কোনটি সমধাতুজ কর্ম। শিক্ষার্থী বন্ধু, আমি যদি লিখি যে সে কাটারি দিয়ে গাছ কাটে। দেখো সে কি দিয়ে গাছ কাটছে, উপায়টা কি, যন্ত্রটা কি, গাছটা কাটছে কিভাবে, গাছটা কাটছে সে কি দিয়ে কাটছে, কিসের সাহায্যে কাটতেছে? তাহলে নিশ্চয়ই কাটারি, তাহলে কাটারি দিয়ে কাটছে, করণ কারক। কাটারি দিয়ে গাছ কাটছে, করণ কারক। এখন করণ কারকে কেন সমধাতুজ করণ সেটি এখন জানবো। দেখো কাটারি আর কাঠ, এই যে কাঠ কাটে, এই কাটারি আর কাটে দুটাই কিন্তু কাঠ ধাতু থেকে, দুটাই কি ধাতু থেকে? কাঠ ধাতু থেকে। এই কাটারিটাও কাঠ ধাতু থেকে, আবার এই যে ক্রিয়া কাটে সেটাও কিন্তু কাঠ ধাতু থেকে উৎপন্ন, যার জন্য এটাকে বলা হচ্ছে সমধাতুজ করণ। নিশ্চয় শিক্ষার্থী বন্ধু বোঝা গেছে। আবার মায়ার বাঁধনে, মায়ার বাঁধনে বেঁধেছো আমায়, বেঁধেছো আমায়। এখন লক্ষ্য করো কি দিয়ে বাঁধছে, তার নিশ্চয়ই কিন্তু মায়ার বাঁধনে বেঁধেছে। কিসের বাঁধনে? মায়ার বাঁধনে বেঁধেছে, মায়ার বাঁধনে বেঁধেছে। তাহলে এই যে বাঁধ ধাতু থেকে দুটাই কিন্তু আমার হচ্ছে ক্রিয়াটা এবং সহায় যন্ত্র উপায়, উপায়টা কি, কিসের বাঁধনে বেঁধেছে? মায়ার বাঁধনে কিন্তু বেঁধেছে, মায়ার বাঁধনে বেঁধেছে। তাহলে দুটাই এখন বাদ ধাতু থেকে উৎপন্ন, এই জন্য এটাকে বলা হচ্ছে সমধাতুজ করণ। আরো উদাহরণ আমরা দেখি যে চাকরটা, এখন দেখো এখানে কর্তাকে চাকর, চাকরটা কি করতেছে? ঝাড়ন দিয়ে ঘর ঝাড়ছে। এখন দেখো এই চাকরটা হলো কর্তা, চাকরটা কি? কর্তা। এখন কি কাজটা করতেছে? ঘর ঝাড় দিচ্ছে। এই যে ঘর ঝাড় দিচ্ছে কিভাবে দিচ্ছে, যন্ত্রটা কি? তাহলে এই যে ঝাড়ন দিয়ে ঝাড়ছে, তাহলে এই ঝাড় ধাতু থেকে এই আমার করণটাও উৎপন্ন এবং হচ্ছে ক্রিয়াটাও উৎপন্ন।
সমধাতুজ করণ। তাহলে দেখো ঝাড়ন মানে ঝাঁটা, ঝাঁটা, এই ঝাঁটাটা দিয়ে ঘর ঝাড়ছে, তাহলে ঝাড়ছেও আমার এবং ঝাড়নটাও আমার হচ্ছে ঝাড় ধাতু থেকে উৎপন্ন, এই জন্য এটাকে বলা হচ্ছে কিন্তু সমধাতুজ করণ। এখন কর্ম আমরা দেখি, সমধাতুজ কর্ম। এমন সুখের মরণ কে মরতে পারে। দেখো এই যে মরণ এবং মরতে, কি করতে? মরণ মরতে পারে, তাহলে দুটাই দেখো মৃ ধাতু থেকে, এই যে মরণটাও মৃ ধাতু থেকে এবং হচ্ছে ক্রিয়াটাও মৃ ধাতু থেকে। সুখের মরণ কে মরতে পারে, তাহলে এই যে মরণ হচ্ছে কর্ম আর হচ্ছে মরতে হচ্ছে ক্রিয়া, তাহলে দুটাই কর্ম এবং ক্রিয়া একই ধাতু থেকে উৎপন্ন, এই জন্য এটাকে বলা হচ্ছে সমধাতুজ কর্ম। খুব খাওয়া খেয়েছি, আমি খুব ঠকা ঠকেছি। দেখো আমি খুব খাওয়া খেয়েছি, এখন দেখো আমি হচ্ছে কর্তা, এখন খেয়েছি, কি খেয়েছি? খাওয়া খেয়েছি, তাহলে খাওয়াটা হচ্ছে কর্ম, আর খেয়েছি কি? ক্রিয়া। তাহলে ক্রিয়া এবং কর্ম যদি একই ধাতু থেকে উৎপন্ন হয়, অর্থাৎ এখানে কিন্তু খা ধাতু থেকে উৎপন্ন, এই খাওয়া এবং খেয়েছি খা ধাতু খা ধাতু থেকে উৎপন্ন, এই জন্য এটা হচ্ছে ক্রিয়া এবং কর্ম খা ধাতু থেকে খা ধাতু থেকে উৎপন্ন, এই জন্য এটাকে বলা হচ্ছে সমধাতুজ কর্ম। শিক্ষার্থী বন্ধু, আশা করি আহ সমধাতুজ করণ এবং সমধাতুজ কর্ম নিশ্চয় বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। নমস্কার।